বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা সাভার নদীর পাড়ে গেছিলাম বেড়াইতে, তো আমরা হোন্ডার মধ্যে আছি, সেখান থেকে ফিরতেছি। এই যে সাভার থানা রাস্তা, থানা রোড, থানা রোড থেকে ধামরাই যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা আপনাদের দেখালাম। রাস্তাটা কেমন লাগতেছে। আসলে যে জায়গা থেকে আসলাম প্রচন্ড যানজট হয়, আর সাইডে অনেকগুলো ট্রাক রাখে, সেজন্য যানজট হয়। আর বাবু ভাই এই হোন্ডা চালাইতেছে, এই যে বাবু ভাই। তো ভিডিওটা কেমন লাগতেছে? আমরা সাভার বাস স্ট্যান্ডে যেতেছি। এটা বাজারের রাস্তা, এটা বাজারের রাস্তা। থানা রোড থেকে বাজারে চলে আসছে। শুধু এই রাস্তাটা দেখানোর জন্য আপনাদের দেখাইলাম। কেমন লাগতেছে আপনাদের? পাশেই হলো সাভার থানা, সাভার থানার বাউন্ডারি, এই সাভার থানা বাউন্ডারি, আর উপরে সাভার থানা বিল্ডিং। হুম, আর এই দিক দিয়ে যায় মানুমের বাড়ি, এটা রোডটা দিয়ে মানু বাড়ি বাইরে যায়। বিকেলবেলা অনেকে বেড়াইতেছে, আমরাও বেরিয়ে আসলাম, সন্ধ্যা হয়ে আসছে, তাই এখানে চলে আসছি। বাবাই থামেন একটু দেখে যাই।